আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছ বি ইউনিটের ফলাফল অনুযায়ী কত স্কোরে চান্স হবে সেটা আমরা আজকে দেখে নেব। তো প্রথমে দেখতে পাচ্ছেন মানবিক ফলাফলের বিশ্লেষণ, তারপরে একে একে সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো দেখেন এখানে লেখা আছে মানবিক ফলাফল বিশ্লেষণ। আবেদন কিন্তু করেছিল চুরানব্বই হাজার ছশো একত্রিশ জন, সেখানে অনুপস্থিত ছিল কিন্তু নয় হাজার তিরাশি জন, ফেল করেছে সেখান থেকে কিন্তু অন্য হাজার চারশো সাতষট্টি জন, অংশগ্রহণ করেছিল পঁচাশি হাজার পাঁচশো আটচল্লিশ জন, পাশ করেছে সেখান থেকে একত্রিশ হাজার একাশি জন। তো বাতিল কিন্তু বাতিল কিন্তু তেইশ জনকে করা হয়েছে। এবার আমরা দেখে নিব ফলাফল পরিসংখ্যান। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো লেখা আছে দেখেন সর্বোচ্চ যে সর্বোচ্চ ছিয়াত্তর দশমিক দুই পাঁচ পেয়েছে একজন, পঁচাত্তর প্লাস পেয়েছে একজন, সত্তর প্লাস পেয়েছে কিন্তু সাতজন, পঁয়ষট্টি প্লাস পেয়েছে উনপঞ্চাশ জন, ষাট প্লাস মার্ক পেয়েছে দুইশো উনিশ জন, পঁচপান্ন প্লাস মার্ক পেয়েছে সাতশো তিরাশি জন এবং পঁয়তাল্লিশ প্লাস বি ইউনিটে পেয়েছে পাঁচ হাজার আটশো তিরিশ জন, চল্লিশ প্লাস পেয়েছে কিন্তু এগারো হাজার ছয়শো ছয়চল্লিশ জন এবং পঁয়ত্রিশ প্লাস পেয়েছে বিশ হাজার একশো বত্রিশ জন এবং তিরিশ প্লাস পেয়েছে একত্রিশ হাজার তিরাশি জন। তো এটা কিন্তু ফল পরিসংখ্যান ছিল বি ইউনিটের। তো আপনারা কিন্তু ইতিমধ্যে ফলাফল আপনারা পেয়ে গেছেন। তো আপনাদের কত স্কোরে তো কত স্কোরে আপনাদের কোন বিশ্ববিদ্যালয় কেমন বিশ্ববিদ্যালয় আপনারা পেতে পারেন, তো এটা নিয়েও কিন্তু আলোচনায় আছে আমাদের, তো এটাও কিন্তু আমরা বলে দেবো। তো কেমন বিশ্ববিদ্যালয় পাবেন তো এটা নিয়েও বলে দেবো ভিডিওতে। আর ফল ফলাফল যে পরিসংখ্যান এটা কিন্তু শেষ হয়েছে। মোট আসন কিন্তু রয়েছে চার হাজার পাঁচশো পনেরোটি, বিভাগ পরিবর্তন সহ প্লাস পঞ্চাশ প্লাস যদি আপনার মার্ক থাকে তাহলে কিন্তু আপনি টপ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জনপ্রিয় যে টপ বিশ্ববিদ্যালয় রয়েছে এটা কিন্তু আপনি পাবেন। তো মিড রেঞ্জের যেগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, মধ্যমানের যেগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে মিড রেঞ্জের, তো এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু পঁয়তাল্লিশ প্লাস মার্ক আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি পাবেন বিশ্ববিদ্যালয়। মিড প্লাস নতুন বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাইতে হলে কিন্তু আপনার স্কোর থাকতে হবে চল্লিশ প্লাস। তো যাদের চল্লিশ প্লাস কিন্তু স্কোর আছে তারা কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আপনার মিড প্লাস নতুন বিশ্ববিদ্যালয় যেটা দুইটার সমন্বয়ে কিন্তু আপনি চল্লিশ প্লাস মার্ক স্কোর হলে কিন্তু আপনি পাবেন। যাদের কোটা রয়েছে তাদের চান্স পেতে হলে তিরিশ প্লাস কিন্তু আপনাদের স্কোর থাকতে হবে, তাহলে কিন্তু আপনি চান্স পাবেন। তো আমি যদি আরেকবার রিপিট করে বলি, তো টপ বিশ যে বিশ্ববিদ্যালয় রয়েছে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়, এতে কিন্তু চান্স পাওয়া খুব কঠিন ব্যাপার। তো এখানে কিন্তু পঞ্চান্ন পঞ্চাশ কিন্তু প্লাস মার্ক আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি চান্স পাবেন। এবং মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয় রয়েছে পঁয়তাল্লিশ প্লাস মার্ক থাকতে হবে এবং মিড প্লাস নতুন, অর্থাৎ এখানে আপনি মিডও মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় পেতে পারেন প্লাস নতুন বিশ্ববিদ্যালয় পাইতে পারেন। তো এখানে কিন্তু চল্লিশ প্লাস আপনার যে মার্ক থাকবে চল্লিশ প্লাস কিন্তু আপনার এখানে স্কোর লাগবে, কোটায় কিন্তু তিরিশ প্লাস লাগবে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য।